স্ত্রীকে কি মারা যাবে? ইসলাম নাকি স্ত্রীকে প্রয়োজনে মারতে আদেশ করেছে, এমন একটি প্রশ্ন এসেছে। চলুন জেনে নেওয়া যাক। কোরআন যেখানে স্ত্রীকে মারার কথা বলেছে, পেটানোর কথা বলেছে, সেখানে কোরআনের বর্ণনা ভঙ্গি থেকে স্পষ্ট হয় যে স্বামী শুধু অপারগতার সময় স্ত্রীকে মৃদু আঘাত করতে পারবে এবং তা অবশ্য প্রশংসনীয় কোনো বিষয় নয়, বরং ইসলাম স্ত্রীদের প্রতি সদাচরণ করতে উদ্বুদ্ধ করেছে। ইমাম আবু বকর আল জাসাস রহমতুল্লাহি আলাই মৃদু প্রহারের জন্য তিনটি শর্তের কথা বলেছেন। তা হলো, এক, রাগ, ক্ষোভ বা প্রতিশোধের জন্য আঘাত করবে না, বরং স্ত্রীর জন্য কল্যাণকামী হিসাবে সংশোধনের উদ্দেশ্যে শাসন করবে। দুই, সদুপদেশ ও বিছানা ত্যাগের প্রচেষ্টা ব্যর্থ হলেই শুধু মৃদু আঘাত করা যাবে। তিন, স্ত্রীর চেহারা ও স্পর্শকাতর অঙ্গে আঘাত করতে পারবে না। এমন আঘাত করবে না যাতে ক্ষত তৈরি হয়, অঙ্গহানির শঙ্কা তৈরি হয় বা অন্য কোনো শারীরিক সমস্যা সৃষ্টি করে। তাকে শুধু মৃদু আঘাত করার অনুমতি দেওয়া হয়েছে। দেখতে পারেন আহকামুল কোরআন লিল জাসাস, 3 নং খণ্ড, 15 নং পৃষ্ঠা। প্রখ্যাত তাবিঈ আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, স্ত্রী যদি স্বামীর আদেশ নিষেধ অমান্য করে, তবুও সে তাকে প্রহার না করে তার উপর রাগ প্রকাশ করবে। কাজী ইবনুল আরবি রহমতুল্লাহি আলাইহি এই মতকে বেশি গ্রহণযোগ্য ও প্রজ্ঞাপূর্ণ বলে মন্তব্য করেছেন। দেখতে পারেন আহকামুল কোরআন লি ইবনুল আরবি, 1 নং খণ্ড, 536 নং পৃষ্ঠা। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি মৃদু আঘাতের সংজ্ঞায় বলেছেন, যে আঘাতে শরীরে কোনো দাগ বা চিহ্ন পড়ে না বা শরীরের কোনো অঙ্গে অঙ্গহানি হয় না, ক্ষতি হয় না।